পূর্ব বর্ধমানের ভাতারে পশুপালকের গোয়ালে ভয়াবহ আগুন, জীবন্ত দগ্ধ হয়ে মৃত দশটি ভেড়া, পনেরোটি হাঁস, আশঙ্কাজনক দুটি গাভী, দুটি গরুর চিকিৎসা চলছে। ঘটনা ভাতার থানার কাঁটারি গ্রামের। ক্ষতিগ্রস্ত পশুপালকের নাম সনৎ রায়। তিনি ক্ষেত মজুরের পাশাপাশি গবাদি পশুপালন করেন। কাঁটারি গ্রামের বাগদিপাড়ার পরিবার নিয়ে বসবাস তার। বাড়ির পাশেই মাটির ছিটে বেড়ার দেওয়াল ও খড়ের ছাউনি দেওয়া গোয়াল ঘর ছিল। গোয়ালের পাশেই ছিল রান্নাঘর। সনৎ রায় বলেন, রাত্রে খাওয়া দাওয়া সেরে সকলে ঘুমুতে চলে যান। শনিবার মধ্যরাত্রি দুটো নাগাদ গোয়াল থেকে গরু ও ভেড়ার তীব্র চিৎকার শুনে ঘুম ভেঙে যায়। দ্রুত ঘর থেকে বেরিয়ে দেখেন গোয়াল ঘর দাউ দাউ করে জ্বলছে। নিজেরা জল ঢেলে আগুন নেভানোর পাশাপাশি চিৎকার করে প্রতিবেশীদের ডাকাডাকি করেন। প্রতিবেশীরা ছুটে এসে বালতি করে জল এনে আগুন নেভায়, কিন্তু তার আগেই সব শেষ। প্রাথমিকভাবে স্থানীয় বাসিন্দাদের অনুমান যে রান্নাঘরের উনান থেকে আগুন ছড়িয়ে এই দুর্ঘটনাটি ঘটেছে। এদিকে একসঙ্গে এতগুলো গবাদি পশুর মৃত্যুতে কার্যত পথে বসেছেন ওই পশুপালক।
কোনো কিছু সামালতে পারিনি, সব কিছু সব পুড়ে গেছে। সবাইটাই বসবাস বাড়ি, আমার স্বামী স্ত্রী ছিলাম ঘরে। বছর দুটো আহত হয়েছে আর দশটা ভেড়া মারা গেছে।
আর ঘরের সমস্ত জিনিস।
হ্যাঁ, সমস্ত জিনিস সব বার, কোনো জিনিস বার করতে পারিনি।
তারপর আগুন।
হ্যাঁ, পাড়ার লোকই এসে কোনো রকম গরু দুটো সামালেছে, আর কোনো কিছু বার করতে পারিনি।
কিছু বুঝিনি, মানে হাঁপুচুপু লাগছে, নাকের মধ্যে ধোঁয়া ঢুকে গেছে নাকেতে মুখেতে। তা আমি এত হাঁপুচুপু লাগছে, এত হাঁপুচুপু লাগছে কেন? দিয়ে তাকিয়ে দেখছি এত ঘরটা পুরো অন্ধকার হয়েছে, আলো জ্বলছে তাও অন্ধকার হয়ে গেছে। দিয়ে আস্তে করে হেরিকেলটা দেওয়া ছিল তো, আমি হেরিকেলে ধোঁয়া এত কি ইয়ে হবে, দিয়ে উঠে দেখছি এত অন্ধকার, দিয়ে ঘরটা খুলে দেখছি তখন দাওয়া দাওয়া করে জ্বলছে।
প্রথমে কোন দিকে আগুন লেগেছিল?
এই দিকটায়।
এদিকে কী ছিল?
এই ভেড়া ঘর ছিল, এটা ভেড়া গরু।
তারপরে ওই ঘরটা আগুন।
হ্যাঁ, তারপরে রান্নাঘর, তারপর আমাদের শোয়ার ঘর, পরপরই সব পুড়ে গেছে।
সবই পুড়ে গেছে। কী কী ক্ষতি হয়েছে আপনার?
তো গরু দশটা ভেড়া ছিল, পুড়ে গেছে, দুটো গরু পুড়ে গেছে, কোনো রকম পাড়ার লোক এসে বাইর করেছে।
গরু দুটো আহত হয়েছে।
হ্যাঁ,
আর জিনিসপত্র কি নষ্ট হয়েছে?
সবই পুড়ে গেছে, কপাল জামা কিছু তো বের করতে পারি, জামা কাপড় বাসন কোসন চাল টাল যা ছিল।
সোনা জিনিস ছিল?
হ্যাঁ, সোনা জিনিস ছিল, টাকা ছিল, সব পুড়ে গেছে, কিচ্ছু বার করতে পারিনি।
কী কী সোনা জিনিস কী ছিল?
ও তো হাতে ছিল, আংটি ছিল, কানে ছিল, নাকে ছিল দুটো, সব পুড়ে গেছে। টাকা ছিল।
আর আপনার বাচ্চাগুলো কোথায় ছিল?
বাচ্চাগুলো দাদুদের কাছে ছিল।
ওর দাদুর কাছে ছিল?
হ্যাঁ।
তাহলে আপনারাও অল্পের জন্য বেঁচে গেছেন।
হ্যাঁ, সত্যি আমরা দু মিনিট তিন মিনিট হয়তো থাকলেই হয়তো ভেঙে আমার কাছে গায়ে পড়ে যেত।
আপনারাও পড়ে যেতেন।
হ্যাঁ,
কী নাম আপনার?
জবা রায়।
আপনার?
ভাতার পঞ্চায়েতের অন্তর্গত কাঁটারি গ্রামের সদস্য পার্থসারথী মণ্ডল জানিয়েছেন, ওই পশুপালক যাতে সরকারিভাবে কিছু সহায়তা পায় তার জন্য তারা উদ্যোগ নিচ্ছেন।
যে এখানে এরা যে ঘরটায় বাস করে তার পাশেই গোয়াল, সেই গোয়ালটা থেকে আগুনটা লেগেছে। আগুন লেগে গোয়ালের মধ্যে গোটা দশেক ভেড়া ছিল, আর কিছু হাঁস মুরগি ছিল, আর দুটো গরু ছিল। গরু দুটো ভালো রকম ইনজিওর হয়েছে, আর বাদবাকিগুলো মারা গেছে। তা ঘর সব পুড়ে গেছে। ওরা ওদেরও দুর্ঘটনা ঘটতো যদি ওরা থাকতো। ঘর থেকে কোনো রকম এদিকে সব বার করেছে। আর কিছু টাকা পয়সা, চাল ডাল হ্যান ত্যান সব কিছুই ছিল, সেসবগুলোও নষ্ট হয়ে গেছে। দেখি আমরা যতটা পারি চেষ্টা করব। বিধায়ককে জানানো হয়েছে, বিধায়ক কর্মাধ্যক্ষকে পাঠিয়েছিল, আমাদের উপপ্রধান এসেছিলো। এসে হ্যাঁ,
দাদা, আমি তো দেখতে পাচ্ছি এদের বসবাস করার জায়গা নেই, তো সেইভাবে কীভাবে দেখবেন, কীভাবে থাকবে এরা শীতের ঠান্ডায়?
দেখা যাক, আমরা চেষ্টা করছি কীভাবে কী করা যায়।
আমিরুল ইসলামের রিপোর্ট, mobile news nineteen.